আচ্ছা, পিক্সেল সিক্সে আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
জি, হচ্ছে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে অপো এ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন তিনটা সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, মাত্র দশ হাজার আটশো টাকা।
হাজার আটশো টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি দশ হাজার আটশো টাকায়।
জি, দুইটা সিম ইউজ করা যায় জানেন জাপান ভেরিয়েন্টে, একটা হচ্ছে ফিজিক্যাল সিম, একটা ই সিম। আজকে এই ফোনটা মূলত জায়গা হয় না, অনেক কোয়ান্টিটি আমাদের।
দেখেন এই যে ভাইয়ের হাতে কিন্তু জায়গা হইতেছে না, দেখেন
জি, তো মূলত যারা লো বাজেটের এলাকা বিশটা তিরিশটা ফোন দেখে নিতে পারবেন।
বিশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ
আপনার যদি পাইকারি লাগে আপনি মোবাইল না না বলে ভাঙবে না, অটোমেটিক ঢুকে যাবে।
জি কিনা, হ্যাঁ তাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, এই যে পড়লে অটোমেটিক ঢুকে যায়। এর জন্য পাঁচ হাজার নয়শো টাকায়।
অনলি পাঁচ হাজার নয়শো টাকা, বারো জিবি
হ্যাঁ ভাই, দাম হচ্ছে এগারো বারো না, আজকে দেবো দশও না নয়ও না, আজকে দেবো মাত্র আট হাজার টাকায়।
নয় না অন প্রো
হ্যাঁ, এস ওয়ান প্রোটা হচ্ছে ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস। এটা হচ্ছে আজকে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো।
আচ্ছা পঁয়তাল্লিশশো টাকা আর কি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা
অস্থির super AMOLED display, in display finger, তার দুইশো টাকায়, মাত্র সাত হাজার দুইশো টাকা পাবে।
হ্যাঁ, ক্যামেরাও ভালো। হ্যাঁ, সাত হাজার দুইশো টাকা। আচ্ছা, কিন্তু হাইপ্রিড প্রোডাক্ট একদম।
হ্যাঁ জি, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এবং ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে তাই না?
জি, আজকে হচ্ছে মূলত পাইকারি অফার নিয়ে আসছি। তো যারা নতুন ব্যবসা করে বা উদ্যোক্তা ব্যবসা করতেছে বা করার প্ল্যান করছে তাদের জন্যই মূলত আজকের অফারটা থাকবে। আর খুচরা যারা এক পিস দুই পিস তিন পিস প্রোডাক্ট নিবে অথবা এক পিস করেই নিবে যারা নর্মাল কাস্টমার, তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে। আর আজকের ভিডিওতে সবচেয়ে চমৎকার যে আকর্ষণীয় বিষয়, আপনার ভিডিও যেহেতু অনেক দিন পরে আমরা আসছি, আজকে হচ্ছে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে অপো এ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন তিনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে কমেন্ট করলেই
হ্যাঁ, কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কে কোত্থেকে দেখতেছেন, আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা লাইক দিবেন। এর মধ্যে থেকে আমরা বাছাই করে তিনজনকে একদম সম্পূর্ণ ফ্রিতে ফোন কিনলেও না কিনলেও আপনারা হচ্ছে অপো এ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ইন ডিসপ্লে ফিঙ্গারের বক্স সহ প্রোডাক্টগুলো ফ্রি পাচ্ছেন, একদম সম্পূর্ণ ফ্রি।
ইনশাল্লাহ ফ্রি পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
জি
কমেন্ট চেকার, কমেন্ট স্পিকারের মাধ্যমে আমরা কিন্তু এটা প্রুভ করে দেবো ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর হচ্ছে তিনশো তেত্রিশ, আর শপের নাম হচ্ছে আয়মান টেলিকম। এছাড়াও যারা কিনা সুন্দরবন কুরিয়ারে অথবা হোম ডেলিভারিতে ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের থেকে বিশেষ অফার থাকবে। সেটা হচ্ছে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার বাসার সামনে বসে দেখে তারপরে চেক করে ফোন নিতে পারবেন। মানে মূল কথা হচ্ছে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে আর কি, হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে ফোন নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা ভাই?
আর আমাদের হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথেই।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, আজকে শুরু করব। আমাদের কাছে প্রথমে বলি, আমাদের কিন্তু দুই হাজার থেকে শুরু করে বিভিন্ন বাজেটের ফোন রয়েছে এবং মিড রেঞ্জের ফোন আছে।
আচ্ছা,
এই যেমন পিক্সেল সিক্স এ, হ্যাঁ পিক্সেল সিক্স এটা মার্কেটে মনে হয় চব্বিশ পঁচিশ চলে, আমরা আজকে দিব হচ্ছে একদম ধামাকা অফারে মাত্র উনিশ হাজার টাকায়।
পিক্সেল সিক্সে অনলি উনিশ হাজার টাকা।
জি, অনলি উনিশ হাজার টাকায় পাবেন আমাদের থেকে পিক্সেল একশো আঠাশ জিবির এই ফোনটা।
আচ্ছা, পিক্সেল সিক্সে আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
জি, আইফোন ইনএক্টিভ যারা ফোন কিনতে চাচ্ছেন, একদম আইফোন সিক্সটিন, এটা ইনএক্টিভ বক্স, কোনো এখন পর্যন্ত খোলা হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, সিল প্যাক করা তাই না?
একশো আঠাশ জিবির জাপান, হ্যাঁ হ্যাঁ সিলপ্যাক করা জাপান ভেরিয়েন্টের ফোনটা। এটা হচ্ছে মূলত দুইটা সিম ইউজ করা যায় জানেন জাপান ভেরিয়েন্টে, একটা হচ্ছে ফিজিক্যাল সিম, একটা ই সিম। আজকে এই ফোনটা মূলত এক লাখ সাত বা পাঁচ এরকম এর নিচে কোথাও পাবেন না। আমরা হচ্ছে মাত্র আটাশি টাকা, আটাশি হাজার টাকায় দিব, অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, অষ্টআশি হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র অষ্টআশি হাজার টাকায় যারা এই ফোনটা নেবেন একদম সিল প্যাক করে এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা কিনা ব্যবসা করবেন এখন আসেন, তাদেরকে আমরা কিছু ফোন দেখাই। একদম লো বাজেটের মধ্যে আমাদের কাছে অনেক ফোন রয়েছে। যেমন আমরা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে Vivo Y eighty five.
Vivo eighty five
হ্যাঁ, Vivo Y eighty ফাইভটা হচ্ছে আমরা চার জিবি চৌষট্টি জিবির ফোনটা দিচ্ছি আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
মানে চার হাজার পাঁচশো, বেস্ট প্রাইস।
হ্যাঁ, চার হাজার পাঁচশো Best price. এই যে এ থ্রি এস, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
আচ্ছা দেখেন কতগুলো আছে, আপনি কয়টা দেখে একটা নিতে পারবেন, হাতে জায়গা হয় না।
হ্যাঁ জি, জায়গা হয় না, অনেক কোয়ান্টিটি আমাদের।
দেখেন এই যে ভাইয়ের হাতে কিন্তু জায়গা হইতেছে না, দেখেন।
জি, তো মূলত যারা লো বাজেটের এলাকায় ব্যবসা করেন ফোনে ফোনের বিজনেস, তারা এই ফোনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Oppo A three S, full box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা,
হ্যাঁ, পাঁচ হাজার দুশো না জান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের অনেকদিন পরে যেহেতু আজকে তাদের জন্য হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। আর এটা কিন্তু মজার বিষয় iPhone seven plus eight plus এর মতন লাগে, ঠিক আছে।
হ্যাঁ, লুকটা জি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভোর একটা ফোন দেখাই। অপ্পো দেখালাম, এবার ভিভো দেখাই।
দেখেন কতগুলো ইউনিট আছে, দেখছেন অনেকগুলো ইউনিট আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমাদের হচ্ছে অনেক ইউনিট নিয়ে আসছে।
আপনার বাই চান্স এই ফোনটা নিলেন, ঠিক আছে, সমস্যা হইলো কোনো ইলেকট্রিক জিনিস সমস্যা হইতে পারে, সাথে সাথে চেঞ্জ পাবেন।
হুম, সাথে সাথে চেঞ্জ।
আর ভাইয়ের কাছে যদি একটা ডিভাইস থাকে আপনারা চাইলে কিন্তু চেঞ্জ দিতে পারবে না, হয়তো তিন দিন চার দিন পাঁচ দিন পর দিতে পারবে, কিন্তু আপনার সাথে সাথে পাওয়া এটাই কিন্তু কোনো হ্যাসেলে পড়া লাগলো না আর কি।
জি, এইটাই হচ্ছে সবচেয়ে, জি জি, কোনো কোনো না। আর আমরা আমাদের আপনারা জানেন যে আয়মান টেলিকম হচ্ছে দীর্ঘ বছর থেকে, অনেক বছর থেকে বিজনেস করে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমরা এটাতে শুধুমাত্র বিজনেস হিসেবেই নিচ্ছি না, সেবা হিসেবে নিচ্ছি যে আপনারা কম বাজেটের ফোন যাতে জনগণকে দেওয়া যায়। তো এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন। হ্যাঁ, ছয় হাজার না ছয় হাজার না, আজকে যদি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ভিভো ইলেভেন পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, ফুল বক্স সহ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ছয় একশো আঠাশ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পঞ্চান্নশো টাকায় মাত্র অফার প্রাইজে কিন্তু, ঠিক আছে, নাম মাত্র মূল্যে পাচ্ছেন।
হ্যাঁ, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ, প্রত্যেকটা দেখবেন কোয়ান্টিটি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন A five S
এই যে দেখেন, এটা Oppo A five S। হ্যাঁ, দুর্দান্ত কন্ডিশন একটা phone, Oppo A five S, full box charger সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে একদম। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি, এটা আমাদের হচ্ছে প্রত্যেকটা কালার আছে কিন্তু ভাইয়া, জি কোয়ান্টিটি আছে।
প্রত্যেকটা কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে। আচ্ছা,
আজকে এই ফোনটা আগে ছিল সাড়ে ছয় হাজার টাকা, আজকে আমরা আপনার অফারের জন্য আপনার আজকে দিব হচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
সাড়ে ছয় হাজার, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাবেন, বেস্ট প্রাইস, তাই না?
জি জি, এটা বেস্ট প্রাইস হবে আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
এবারে দেখেন আমাদের একটা ফোন নিলে আপনি কয়টা ফোন দেখে নিতে পারবেন বলেন?
আচ্ছা, দেখেন কতগুলো আছে, আপনার বিশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, একটা ফোন নিলে আপনি বিশটা তিরিশটা ফোন দেখে নিতে পারবেন। হ্যাঁ,
আপনার যদি পাইকারি লাগে, আপনি মফস্বল এরিয়া বা গ্রাম এরিয়া বিজনেস করতে যাচ্ছেন, ভাইদের কাছ থেকে কিন্তু আপনি পঞ্চাশ পিস একশো পিস একসাথে পাইকারিতে নিতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি
ভাইদের কিন্তু এইখানে এই মার্কেটে তিনটা শপ আছে, তাই না?
জি জি, বিভিন্ন মার্কেটে আমাদের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, তারপর বিভিন্ন মার্কেটে আছে, ঠিক আছে। আপনি আসলে ইনশাল্লাহ আপনার ভালো সাপোর্ট পাবেন ব্যবসার ক্ষেত্রেও।
তো এটা হচ্ছে, জি জি জি, আর এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো ভাইয়া। ভিভো ওয়াই সতেরোটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা শুধুমাত্র আপনাদের জন্য পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। ইতিহাস সেরা প্রাইস পাবেন ভিভো ওয়াই সতেরো।
আচ্ছা দেখেন ভাই কতগুলো ফোন ধরছে, এতগুলো ফোন তো একসাথে কেউ ধরতেও পারে না ভাই, কেমন ধরলেন এতগুলো, ঠিক আছে।
জি, <laughs> আপনার দর্শকদের জন্য আজকে হচ্ছে এগুলো দেখাবো।
আচ্ছা দেখেন অনেকগুলো ফোন কিন্তু, ঠিক আছে, একসাথে।
আমাদের আসলে ফোন কিন্তু এগুলোই না, আমাদের কিন্তু এর বাইরেও পঞ্চাশ একশো করে কোয়ান্টিটি থাকে।
আচ্ছা আচ্ছা, নেক্সট জায়গা নাই,
এখানে ডেস্কের জায়গা নাই, এই জন্য আমি দেখাচ্ছি। জি, আপনি আসেন আমার সাথে, আমি দেখাই আপনাকে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন। কয় পিস লাগবে ভাই?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো, যত পিস ফোন হাতে নেওয়ার সুযোগ আছে তত পিস নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এই কালারটা তো অস্থির ভাই, এই যে এই যে এই কালারটা জোস কালার কিন্তু, ঠিক আছে, কয়েকটা কালার মিক্সিং।
জি জি, জোস। এটা হচ্ছে Vivo S one, in display finger, super AMOLED display, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Vivo S one in display finger. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ভাই দাম হচ্ছে এগারো বারো না, আজকে দেবো দশও না নয়ও না, আজকে দেবো মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
নয় না, অনলি আট হাজার টাকা, ভিভো এস ওয়ান, তাই না?
জি, Vivo S one only.
in Display fingerprint পাচ্ছেন, ক্যামেরা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে, এগুলোর এই যে ক্যামেরাটা ভালো কিন্তু, ঠিক আছে, এটা শার্পনেস ডিটেলসটা একুরেট পাবেন, মানে লো বাজেটে যেরকম ক্যামেরা হয় মোটামুটি ভালো চালাই নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এটা একদম একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো কোয়ান্টিটি, মাত্র আট হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা? আট হাজার টাকায়, আট হাজার টাকা। আচ্ছা, S one pro,
এই যে S one pro, হ্যাঁ S one প্রোটা হচ্ছে ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস।
আচ্ছা,
আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, ওপেন আছে, তাই না?
হ্যাঁ, এটা ওপেন আছে। হ্যাঁ, এটা ক্যামেরাটা দেখাবেন, চমৎকার কন্ডিশনে আছে এটা।
ভিভো এস ওয়ান, হ্যাঁ, এটা ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
ভিভো এস ওয়ান প্রোটা হচ্ছে কম বাজেটের মধ্যে, in display finger, super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা
আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইজে আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা, মাত্র আট হাজার টাকা,
হ্যাঁ, মাত্র আট হাজার টাকায়। না, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো।
আচ্ছা, এটা ক্যামেরাটা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে।
হ্যাঁ
আমি কিন্তু র্যান্ডমলি একটা পিক তুললাম, দেখেন পিকটা কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা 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 ভালো কোয়ালিটি ভাইয়া, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা।
হ্যাঁ, এরপরে হচ্ছে দেখাবো ফাইভ জি একটা ডিভাইস আমাদের কাছে। এই যে দেখেন Oppo A fifty six, ভাই কতগুলো কোয়ান্টিটি, এই যে দেখেন।
আচ্ছা দেখেন কতটা ইউনিট আছে, প্রত্যেকটার ইউনিট আছে। সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ইউনিট আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা, মানে ওই যে শুধু চাপাবাজি না যে ভাই আমার কাছে আমরা পাইকারি বেচি, পাইকারি বেচবেন, কাজে দেখবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কথা কাজে মিল থাকতে হবে।
আচ্ছা, কথা কাজে মিল থাকবে, আপনার ভিডিওতে দেখাই দিতে।
জি
অনেকে বলে ভাই শপে আসলে পাই না, তাহলে এইটার কি বলবেন ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের এখানে আসবেন, আপনারা যদি একটা ফোন দশ পিস করে না দেখতে পারেন মিনিমাম ইউনিট, তাইলে আপনারা ফোন নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ক ফোন নেওয়ার দরকার নাই,
প্রত্যেকটা ফোন মিনিমাম দশ পনেরো বিশ তিরিশ পিস করে পাবেন। এটা হচ্ছে Oppo A fifty six five G.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দেখেন কয় Piece আছে সেটা দেখেন একটু। আচ্ছা কালার দেখেন, কালারও চকচক করে একদম, ঠিক আছে।
Colour দেখেন আপনি ভাই, পিস তো আছেই, কালার দেখেন, মানে কয় দোকানে পাবে এতগুলো কালার।
এতগুলো কালার পাওয়া যাবে না, মানে এই এই ফোনের যে কটা কালার হয় সব কটা কালার আছে, ঠিক আছে।
জি, এটা হচ্ছে Oppo A fifty six five G, side mount finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
A fifty six five G,
আজকে শুধুমাত্র আপনার ভিডিও উপলক্ষে মাত্র নয় হাজার টাকা, মানে ভাবাই যায় না এই দামে।
আচ্ছা মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, অকল্পনীয় প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র নয় হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, মাত্র নয় হাজার টাকা। জি, বেস্ট প্রাইজে পাবেন এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
এরপরে আপনি হচ্ছে ভিভো ওয়াই উনিশ, যারা কিনা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির ফোন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে চাচ্ছেন, হ্যাঁ তারা এই ফোনটা দেখতে পারেন।
ভিভো ওয়াই উনিশ, আচ্ছা
এটা হচ্ছে আমাদের থেকে নিলে আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনটা পাচ্ছেন মাত্র আগে ছিল ভাই আট হাজার পাঁচশো, আজকে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকায় পাচ্ছেন ফোন, অনেক বড় ডিসপ্লে, আবার ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ঠিক আছে?
অনলি সাত হাজার টাকা ভাইয়া, অনেক বড় ডিসপ্লে একটা ফোন, অনলি অনলি সাত হাজার টাকা। হ্যাঁ
ক্যামেরা কতটা সুন্দর, মানে লো বাজেটে সেরা সেরা দাম।
জি, লো বাজেটের সেরা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
একটা চমৎকার ফোন দেখাই আজকে। দেখেন অনেকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন খুঁজেন ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন যারা খুঁজেন কিন্তু দাম চান দশের কাছাকাছি, তারা এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা দশের কাছাকাছি,
এটা বারো না, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো মডেলটা বলতেছি।
বারো পাঁচশো বারো। আচ্ছা বারো ভাই, ক্যামেরাটাও তো অস্থির ভাই।
এটা হচ্ছে Vivo Y seventy three S, ক্যামেরা অস্থির, super AMOLED display, in display finger, যা চাই সব আছে ভাই।
হ্যাঁ ক্যামেরাও ভালো, হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে Y Vivo Y seventy three S five G, আট জিবি সরি বারো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা বারো জিবি পাঁচশো বারো জিবি কত দেবেন?
হ্যাঁ, দাম দিচ্ছি কত জানেন ভাইয়া? আজকে মাত্র দশ হাজার আটশো টাকায়।
অনলি দশ হাজার আটশো টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি দশ হাজার আটশো টাকায়, ভাবা যায়, অকল্পনীয় প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র দশ হাজার আটশো টাকা। জি, মানে ভাবা যায় এই দাম, হ্যাঁ কোথাও পাবেন না এই প্রাইসে।
মানে আপনার স্টোরেজ বেশি লাগবে, র্যাম বেশি লাগবে, আবার দামও কম চাই, এগুলো তাদের জন্য বেস্ট অপরচুনিটি হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, তো সেক্ষেত্রে অবশ্যই ফোনটা নিয়ে নেবেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চমৎকার কন্ডিশনের একটা মানে সুপার দাম দিব আজকে। এটা হচ্ছে মডেলটা বলি, এটা Oppo A nine twenty twenty.
সুপার দাম। আচ্ছা আচ্ছা, Oppo A nine twenty twenty,
হ্যাঁ, অনেকগুলো ইউনিট রয়েছে, সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন সবগুলো কালার। তো যারা কিনা Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনটা নিতে যাচ্ছেন, ব্যাটারি কিন্তু পাঁচ হাজার এমএএইচ, অনেক হেভি একটা ফোন।
আচ্ছা ব্যাটারি পাঁচ হাজার, হেভি একটা ফোন,
আজকে এই ফোনটা আগে ছিল দশ হাজার টাকা, আজকে এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি শুধুমাত্র সাত হাজার দুইশো টাকায়।
দশ হাজার টাকা, সাত হাজার দুইশো টাকা।
মাত্র সাত হাজার দুইশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার দুশো টাকায় পেয়ে যাবেন আজকে আমাদের থেকে এই ডিভাইসটা।
আচ্ছা অনলি সাত হাজার দুইশো টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা কিনা রেডমি থার্টিন সি জানেন তো ভাই, এই বছরের সবচেয়ে মানে হ্যাঁ, এইটা হচ্ছে রেডমি থার্টিন সি, এইটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটার সাথে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ফুল বক্স পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হাইপ কৃত প্রোডাক্ট রেডমি থার্ড আছে। আচ্ছা
আজকে এই ফোনটা আমরা দিচ্ছি একদমই অফার প্রাইসে ভাই, আজকে দিব মাত্র নয় হাজার দুশো টাকায়।
কত দিবেন আজকে? অনলি নয় হাজার দুইশো।
জি, অনলি নয় হাজার দুশো টাকা হলে পেয়ে যাবেন এটা।
আচ্ছা থার্ড ইঞ্চি তাই না?
জি, রেডমি থার্টিন সি, হ্যাঁ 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 পাচ্ছেন।
থার্ড ইঞ্চি, এটা কিন্তু পাওয়ারফুল ব্যাটারি পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর মেসিভ ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, এছাড়া নাইনটি হার্টজ ডিসপ্লে, স্মুথের six point seven four inch display পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি, এরপরে আমরা দেখাবো অপো এ তেপ্পান্ন এস।
আচ্ছা এ তেপ্পান্ন না, ফাইভ জি একটা ডিভাইস,
হ্যাঁ, এই যে ফাইভ জি একটা ডিভাইস, ফাইভ জি একটা ডিভাইস, অপো এ তেপ্পান্ন এস। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার সহ ফুল ফ্রেশ কন্ডিশন একটা ফোন আমরা দিচ্ছি শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, এবার আসেন রিয়েলমির কিছু ফোন দেখাই। রিয়েলমি লাভার অনেক, আসলে আপনার ভিডিওতে রিয়েলমির ফোন অনেক চাই। এটা হচ্ছে Realme seven, হ্যাঁ five G phone কিন্তু, এটা ফোর জি না।
আচ্ছা Realme seven, আচ্ছা আচ্ছা রিয়েলমি
হ্যাঁ, আজকে এটা খুবই কম দামে দিব, রিয়েলমি সেভেন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এটা ডিসপ্লে কোয়ালিটি বলেন, ক্যামেরা কোয়ালিটি বলেন, দারুণ। আজকে এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে খুবই কম দামে। আমাদের থেকে যারা এই প্রোডাক্টটা নেবেন তারা পাবেন হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকায়।
অনলি নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন রিয়েলমি সেভেন।
এটা ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে?
জি
অনলি নয় হাজার আটশো টাকা। র্যাম রোম কত আছে ভাই?
ভাই, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B five G device, only কিন্তু নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
স্টোরেজ ভালো, ক্যামেরাও ভালো, ওয়াইড অ্যাঙ্গেলও আছে, দেখেন ওয়াইড অ্যাঙ্গেলও কিন্তু পেয়ে যাবেন এইটা।
জি হ্যাঁ, সব আছে, মানে অল্পের মধ্যে যারা খুব ভালো বাজেটের মানে ফোন নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লে কোয়ালিটিটাও ভালো, দেখেন আপনি নয় হাজার পাঁচশো টাকা বেস্ট বেস্ট প্রাইস।
হ্যাঁ জি।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা দেখাবো রিয়েলমি এইট।
রিয়েলমি এইট, আচ্ছা
হ্যাঁ, রিয়েলমি এইট, এটা হচ্ছে আমাদের থেকে নিলে ফাইভ জি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা এই ডিভাইসটা আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন আজকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি দশ হাজার পাঁচশো,
হ্যাঁ, বারো পনেরোর নিচে কোথাও বিক্রি করে না, আমরা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, রিয়েলমি এইট, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আচ্ছা, এটা রিয়েলমি এইট তাই না? র্যাম রোম কত আছে? আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার পাঁচশো টাকা, রিয়েলমি এইট পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি
ক্যামেরা কিন্তু গর্জিয়াস, রিয়েলমি এইটের বরাবরই ক্যামেরা ভালো, আর গেমও চাইলে খেলতে পারবেন এই ডিভাইস দিয়ে, ঠিক আছে?
জি, গেমিং এর জন্য মোটামুটি এই বাজেটে ভালো ফোন আর কি এগুলা।
ক্যামেরা দেখছেন? আচ্ছা আচ্ছা, যারা একটু গেম খেলতে চায় অল্প বাজারে, আর ক্যামেরা কোয়ালিটি দেখছেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে রিয়েলমির আরেকটা ফোন, যারা কিনা আইফোন কেনার শখ, বাজেট কমে কিনতে পারেন না, আইফোনের লুক চাচ্ছেন হালকা, তারা এই ফোনটা নেয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে রিয়েলমি টেন।
রিয়েলমি টেন,
হ্যাঁ, এটাও ফাইভ জি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো হাজার টাকা থেকে আপনার ভিডিও দেখে যারা আসবে কমেন্ট করে, তাদের জন্য হচ্ছে শুধুমাত্র দশ হাজার পাঁচশো, না দশ বরাবর যান, বরাবর দশ হাজার।
আচ্ছা দশ হাজার। আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আছে ভাইয়া।
আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার টাকা।
জি, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। এরপরে
এরপর হচ্ছে রিয়েলমি ভি থার্টি।
V thirty, আচ্ছা আচ্ছা, V thirty
হ্যাঁ, রিয়েলমি ভি থার্টি। আর Realme V থার্টিটা হচ্ছে ফাইভ জি একটা device, gold colour.
five G device,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স সহ আছে।
আর বক্স আছে তাই না?
জি, আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদম কম দামে, কম বাজেটের মধ্যে এটা পাবেন আমাদের থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
কম দামে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা, এরকম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা, ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে?
জি, এরপর হচ্ছে Oppo A seventy eight.
আচ্ছা, Oppo A seventy eight
হ্যাঁ, ফাইভ জি একটা ডিভাইস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার।
হ্যাঁ, অনলি দশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই, অনেকে কমেন্ট করে না যে আমরা আপনাদের মতো একটু টিকটকার হইতে চাই বা ইউটিউবার হইতে চাই, তাদের বাজেট কম থাকে, হ্যাঁ, তো তাদের জন্য আজকে এই ফোনটা দেখেন।
হ্যাঁ, এই ফোনটা A seventy four five G, ফোর কে ভিডিও করতে পারবে এই ফোন দিয়ে ভাই?
এটা হচ্ছে Oppo seventy four five G. হ্যাঁ, ফোর কেতে ভিডিও করা যায় ভাইয়া। হ্যাঁ, ওটা ওটা ওপেন আছে।
কেমনে? হ্যাঁ, ওপেন আছে।
হ্যাঁ, ফোর কেতে ভিডিও করা যায়, আর এই জন্য এই ফোনটা অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর কে ভিডিও।
এটা হচ্ছে A seventy four five G আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা
আজকে এই ফোনটা আমরা ওই যে মানুষ বলে যে ভাই পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকার নিচে তো আসলে টাকা ম্যানেজ করতে পারি না, মানে এই বাজেট দিতে পারি না, তাদের জন্য আজকে এই ফোনটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
আজকে এটা হচ্ছে, এগুলো হচ্ছে র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন।
জি,
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু কত?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন,
জি, আপনার ভিউয়ার্সদের জন্য এই রেট, ঠিক আছে, বেস্ট।
ঠিক আছে, বেস্ট প্রাইস। আজকে কিন্তু দশ হাজার টাকা হলে আপনি কিন্তু ম্যাক্সিমাম ডিভাইস নিতে পারবেন।
মানে মানে আমাদের কাছে প্রত্যেকটা বলা যায় যে এরকমই অ্যারাউন্ড। আপনি হচ্ছে Vivo Y twenty S, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo Y twenty S
আজকে আমাদের ভিডিওতে দেখে যারা আসবেন তারা হচ্ছে এই ফোনটা নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা,
আরও দুইশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার আটশো।
আট হাজার আটশো।
আচ্ছা, আট হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, আট হাজার আটশো টাকা। আচ্ছা, এ পঞ্চান্ন এস।
অপো এ পঞ্চান্ন এস ফাইভ জি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এটার প্রাইস দিচ্ছি আমরা খুবই রিজনেবল, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
গেমিং এর জন্য ভাই অনেকে কম বাজেটে ফোন খুঁজে, তারা রেডমি ফোনগুলো দেখেন, Redmi Note seven Pro।
Redmi Note seven Pro
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, যারা কিনা আরেকটু বাজেট বাড়ায় আরেকটু ভালো ফোন নিতে চান, এই যে দেখেন রেডমি নোট এইট।
তারা নোট এইটটা নিতে পারেন।
হ্যাঁ, রেডমি নোট এইটটা নিতে পারেন, অনেকগুলো।
নোট এইট কিন্তু হাইপ্রিড প্রোডাক্ট একদম।
হ্যাঁ জি, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট এবং এই ফোনের সাথে হচ্ছে আপনারা বক্স চার্জার পাচ্ছেন, ক্যাশ মেমো পাচ্ছেন।
আচ্ছা
আর এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো ষাট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন। আজকে আমরা আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এই রেডমি নোট এইটটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি, এরপরে আপনি যখন আসবেন যে না আরেকটু বাজেট ভালো ভাই, তখন আমি কি কি বলবেন আপনি, তখন এই যে Redmi Note eight Pro।
আচ্ছা, next Redmi Note eight Pro.
হ্যাঁ, রেডমি নোট এইট প্রো, এটা হচ্ছে ফুল ফ্রেশ একটা phone, Redmi Note eight Pro, colour আছে আমাদের সবগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা আট জিবি, হ্যাঁ হ্যাঁ জি, আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা আমরা দিচ্ছি দশ হাজার পাঁচশো থেকে এক হাজার লেস দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আর দেখেন ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু, ব্যাক কর্নার ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর নয় হাজার পাঁচশো টাকা।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে ফ্ল্যাগশিপের মধ্যে একটু কম বাজেটের ফোন খুঁজে অনেকেই, তাদের জন্য রেনো জেড। ভাই ক্যামেরাটা দুর্দান্ত।
ক্যামেরা জুতো দুর্দান্ত না?
হ্যাঁ, এটা হচ্ছে রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আমরা দিচ্ছি শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে।
আর ক্যামেরাগুলো কিন্তু একদম সমতল, ঠিক আছে, ভিতরে ভিতরে আপনার হাতে বাজবে না একদম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে ইয়া হাতে বাজবে না। ও অনেকে যে এরকম ফোন রাখে ক্যামেরার ইয়াতে লাগে, হ্যাঁ কোনো দাগ পড়বে না।
ফোন রাখে স্ক্র্যাচ পড়বে না ক্যামেরায়। আচ্ছা আচ্ছা,
এইটারই আর একটা ফোন, এটা হচ্ছে আরো আপডেট, এটা হচ্ছে Reno to Z.
Reno to Z.
হ্যাঁ, এটা পপ up selfie, হ্যাঁ হ্যাঁ পপ আপ ক্যামেরা আছে।
আচ্ছা, এটা আবার pop up ক্যামেরা আছে।
এটা কিন্তু দুর্দান্ত কন্ডিশনে আছে আমাদের।
আচ্ছা দেখেন পপ, আচ্ছা একদম ফ্রেশ আছে
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সবগুলো কালার আছে। রেনো টু জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইসে এই ফোনটা আমরা দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য দশ হাজার পাঁচশো টাকায়।
রেনো টু জেড। আচ্ছা আচ্ছা, মানে দশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার টাকা দামের ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি,
আচ্ছা, এটা আমি চার্জ নাই, অফ হয়ে গেছে। আচ্ছা
এই যে একটা আছে, এটা ক্যামেরাটা দেখাইতে পারেন, দারুণ কন্ডিশনে আছে। এটা রেনো রেনো টু জেড এর ক্যামেরা তো অনেক ভালো।
আচ্ছা, রেনো টু জেড। আচ্ছা আচ্ছা, রেনো টু জেডের ক্যামেরা কিন্তু বরাবরই ভালো। এই যে দেখেন, এটা কিন্তু চলে আসছে ক্যামেরা।
জি
এই যে এটা এটা ছবি তুললাম, দেখেন র্যান্ডমলি, ক্যামেরা কিন্তু ভালো, যথেষ্ট ভালো কিন্তু, ঠিক আছে।
জি জি,
আচ্ছা, এটা কত দিলেন ভাইয়া?
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো ভাইয়া।
দশ হাজার পাঁচশো। আর দেখেন এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর না, পিছন ব্যাক ক্যামেরা?
হ্যাঁ, আবার অনেকে অনেকে মনে করে কি যে এই ক্যামেরা পড়লে ভাই ভেঙে যাবে কিনা, হ্যাঁ তাদেরকে দেখাই দেয়, যে দেখেন এই যে পড়লে অটোমেটিক ঢুকে যায়।
না না, এটা বললে ভাঙবে না, অটোমেটিক ঢুকে যাবে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা আর কি।
পপ আপ ক্যামেরা যেটা আর কি।
হ্যাঁ, এরপরে Oppo A fifty Seven five G.
আচ্ছা, A fifty seven
হ্যাঁ, Oppo A fifty seven five G full fresh কন্ডিশনে আছে।
আচ্ছা,
আজকে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয় হাজার আটশো টাকায়।
মাত্র নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, মাত্র নয় হাজার আটশো টাকায়। কালার রয়েছে সবগুলা।
নয় হাজার, কালার আছে। আচ্ছা,
ভিভো অপো এফ পনেরো, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display.
এফ পনেরো
আজকে আমরা দিচ্ছি আপনার ভিডিও উপলক্ষে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো,
আর আবার মনে করেই দিই, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে কিন্তু তিনটা ফোন, এই ফোনটাই সেম তিনটা ফোন সম্পূর্ণ বক্স সহ পাচ্ছেন ফ্রিতে।
তিনটে ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, ফ্রি পেয়ে যাবেন কিন্তু ইনশাল্লাহ।
শুধুমাত্র কমেন্ট করবেন, হ্যাঁ, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ, ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, Vivo V fifteen
Vivo V fifteen, হ্যাঁ, ভিভো ভি ফিফটিন, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা আজকে দিচ্ছি এই ফোনটা একদমই অফার প্রাইসে মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে Oppo A thirty one, আট দুশো ছাপ্পান্ন, সাত হাজার পাঁচশো।
A thirty one অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, অপো এফ ইলেভেন, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা হলে পেয়ে যাবেন।
এফ ইলেভেন অনলি সাত হাজার টাকা। আচ্ছা, অনলি সাত হাজার টাকা।
এমআই থ্রি, যারা কিনা হচ্ছে কম বাজেটে ফোন খুঁজতেছেন, চার চৌষট্টি, আজকে দিচ্ছি আমরা মাত্র সাতাইশশো নিরানব্বই টাকায়।
এমআই থ্রি চার মাত্র সাতাইশশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, অনলি সাতাইশশো নিরানব্বই টাকা হলে এমআই থ্রিটা নিতে পারবেন।
আচ্ছা, এমআই থ্রি অনলি সাতাশশো নিরানব্বই টাকা।
Oppo A fifty seven, হ্যাঁ, ফাইভ ফোর জিটা, এটা হচ্ছে আজকে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো।
A fifty seven মাত্র পঁয়তাল্লিশশো টাকা আর কি, পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা। আরও একটা ফোন আছে Vivo Y eighty five, এটা হচ্ছে চার চৌষট্টি, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
Vivo eighty five মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ।
Vivo Y ninety three, ছয় একশো আঠাইশ, চার হাজার আটশো।
Y ninety three অনলি আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, অনলি আটচল্লিশশো টাকা।
আচ্ছা,
Y Vivo Y ninety five, আজকে আমরা দিচ্ছি এটা শুধুমাত্র আপনার ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য ছয় হাজার টাকা।
Y ninety five অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা।
আচ্ছা,
আর এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে। তো আবারও বলতেছি, যারা কিনা ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা ব্যবসা করতেছেন অথবা এক পিস ফোন নেবেন আপনার বাবা মায়ের জন্য, নিজের জন্য, চলে আসবেন আয়মান টেলিকম, মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেট, আয়মান টেলিকম, মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেট, আয়মান টেলিকম, তিনশো তেত্রিশ নম্বর দোকান। এখানে আসলে দশটা পনেরোটা বিশটা ফোন দেখে একটা ফোন নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা হচ্ছে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন কুরিয়ারে, অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারিতে প্রোডাক্টটাও নিয়ে বাকি টাকা দিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।